কিটা কম ইউস না বাসু না হসু তোমার দুবার শাস্তি কইরে দি তোমার জন্য পান্তা ভাত লন্দে তুইছি খাও ওকো ঠাই রইলে যান এর কইটগো ও কোইট এসে দেখা কর আয় ওকো ঠাই রইলে যান এর কইটগো কটুজে দাকা কার রে নথিবরে আমার তই রে সিলো হ কি করি জিব ক তাই যাব গয়ো ও ভাই জানে তাই বলয়া আমার রে কি করিব

ওরে বাপ মরে গেলি কেউ কান্দে রে গুরু দশা হইছে আমারে শ্বশুর মারে গিয়েছে ওরে ওই ধরে কবদিও শহরে গুরু দশা হয়েছে আমার ও ভাই তুই সঠিক কথা বললি

ও সালা মইকে গিয়ে একদিন আবার কে তো পুরমুখ গেল। গেলো ও বুঝতে পারছি বুঝতে পারছি এইবার বুঝতে পারছি ওই তোর তো তোর তো তোর সুমন্দি মইটে গিয়ে চলো জলো তেনে বললাম তো সুমন্দি মইটে গিয়ে তবার লাইন ছাড়া পেয়ে লাইন দাতে করে খালি মই কে দেখি না করে ভালো করে আসল কথা

আমরা সাথে আছি তোমার মার মতন দেখবা নে কত শাকাবার বাপের বউ হবে এই দেখো দিনি আরে মুরব্বিরা একটু কয় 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 আর ভাই মরে গেলি পালা ছেলে ফেলে কি কয় জানি সিটটি ছেলে ফেলে কি কয় জাগার খিন না করে কোন দিন চাচা গিয়ে না কত এই ভাই কান দিস তোর এক ভাই মরে গিয়ে তোর বউ এক ভাই মরে গিয়ে তাই কি হইছে আমরা তিনি ভাই আছি তোদের চার ভাই হলাম তো এক পান কোন মাল থানা আমাকে সামনে দিকে ওরে কয় তা তা জাগুন কান্দো কাটি কইলো তারপরে কি ওরে কেউ কয় না কয় না কি কয় না বসে না কি কয় না না ওরে কি কয় না তা তো কবি ওরে বউ মরে গেলি কেউ কয় না আরে আমি তোমার বানে দূর হইয়া দাহরাম দাদা